লাবিদ বিন আসাম বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জাদু করেছে। কেমন ভাবে জাদু করেছে এই সম্পর্কে যদি আপনি বুখারী শরীফ খোলেন, পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, নবীজি যখন অসুস্থ হয়ে পড়লেন এমন অবস্থা হয়েছে, এইমাত্র নামাজ পড়েছে, রসুল কয় নামাজ পড়ি নাই, এইমাত্র খানা খেয়েছে, রসুল কয় খানা খাই নাই, এইমাত্র একটা কথা বলেছে, রসুল বলে আমি বলি নাই। আম্মা জান আয়েশা বললেন, রসুলের চেঞ্জ নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম হয়ে গেল। হঠাৎ করে একদিন আল্লাহর নবী আমারে কয়, হ্যাঁ আয়েশা, আমার কি রোগ হয়েছে? গত রাত্রে আমার আল্লাহ আমাকে স্বপ্নে যোগে জানায়া দিছে। আমার যে কি হয়েছে এটা আমাকে জানায়া দিছে কে? আয়েশা, তুমি কি জানো আমি কিভাবে জেনেছি? কিভাবে জেনেছেন গো নবী? আমি রাত্রে বেলা শুয়ে রয়েছে, লক্ষ্য করে দেখলাম দুইজন ফেরেশতা আমার কাছে আসছে, একজন মাথার দিক দিয়া দাঁড়াইছে, আরেকজন পায়ের দিক দিয়া দাঁড়াইছে। একজন আরেকজনকে প্রশ্ন করে, এই লোকটার কি হয়েছে? ওনাকে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? অমুক ইহুদি লাবিদ ইবনে আসাম তাকে জাদু করেছে। কিভাবে জাদু করেছে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল, বালক। এই বালকরে ফুসলাইয়া বালকের কাছ থেকে রসুলের চিরুনি লইয়া গেছে। রসুলের মাথার বাবরি চুল মুবারক থেকে লম্বা একটা চুল নিয়ে গেল। এই চুলের মধ্যে 11টা গিট্টু দিল। 11টা গিট্টু দিয়া খেজুরের বিচিটা ফালাইয়া দিয়া যে গোশতটা রয়েছে এই গোশতের মধ্যে ঢুকাইছে। আবদান গোত্রের একটা পরিত্যক্ত কূপ আছে, এই কূপের নিচে পাথর চাপা দিয়া রেখে দিয়েছে। এখন একজন আরেকজনকে প্রশ্ন করে, এখন উনি যদি ঘুম থেকে জাগ্রত হইয়া ওই কূপের পানির নিচ থেকে তাবিজটা বের করে ধ্বংস করে দেয়, উনি কি সুস্থ হয়ে যাবে? বলে হ্যাঁ সুস্থ হবে। সুবহানাল্লাহ পড়ে। আমার রসুল ঘুম থেকে জাগ্রত হইয়া আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, আম্মার রে চলো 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 আমার সঙ্গে চলো। ওই কূপের কাছে গেল, ওই কূপ পানিগুলো সেচে যে তাবিজটা বানাইছে এটা বাইর করছে, বাইর করে যেই মাত্র চুলটা বের করেছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ফালাক নাজ 2 সূরা নাজিল কইরা দিছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে যেই জাদু করা হয়েছে, 11টা গিট্টু দিয়েছে চুলের মধ্যে, আমার আল্লাহ ফালাকের মধ্যে 5টা আয়াত, নাসের মধ্যে 6টা আয়াত, মোট 11 আয়াত দিয়া আমাকে পাঠাইছে। একটা আয়াত পড়েন, গিট্টুর মধ্যে একটা ফু দেন, 11টা আয়াত পড়া 11টা গিট্টুর মধ্যে ফু দেন। আমার রসুল 11টা আয়াত পড়ে 11টা গিট্টুর মধ্যে ফু দিতে দেরি হয়েছে, 11টা গিট্টু খুলে গেল, আর আমার রসুল সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, বুঝে থাকলে বলেন, জাদুবিদ্যাতে আছে এটা সত্য নাকি মিথ্যা? তবে যারা এগুলার ব্যাপারে খারাপ কাজে ব্যবহার করে তাদের ঠিকানা জান্নাত নাকি জাহান্নাম? আপনি আপনার ভাইয়ের সাথে শত্রুতা থাকতে পারে, আপনি আপনার বোনের সাথে শত্রুতা থাকতে পারে, আপনার প্রতিবেশীর সাথে শত্রুতা থাকতে পারে। আপনি যদি কুফরি কালামের শরণাপন্ন হন, তাকে যদি এইভাবে ক্ষতি করতে চান, মনে রাখবেন একজন মানুষকে হত্যা করা যেমন গুনাহ, কুফরি কালাম করে তাকে ধ্বংস করা সেম গুনাহ। ওমান কাতালা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কেউ কাউকে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করে তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। এটাই কোরআনের আয়াত। ঠিক কিনা জোরে কন? এখন এই দুই সূরা আমাকে আপনাকে কি শিখায়? এই দুইটা সূরা আমাকে আপনাকে শেখায়, উম্মতের আরে টেনশন করিস না, আমার রসুলকে দিয়া আমি আল্লাহ তোমাদেরকে শিখাইয়া দিলাম। এখন থেকে যদি তুমি সন্ধ্যাবেলায় তিনবার করে নয়বার, সকালবেলায় তিনবার করে নয়বার কুল হুয়াল্লাহ ফালাক নাস পড়ে অল বডিটার মধ্যে ফুঁ দিতে পারো, তোমাকে জাদুবিদ্যা ক্ষতি করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যায় আমল করবেন, আর সাথে সাথে রাত্রে ঘুমানোর সময় আমল করবেন। আম্মা জানা এসে ডাক দেয়া কয়, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, যখন কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু রাব্বিন নাস এই দুইটা সূরা যখন নাজিল হয়ে গেল, যেদিন থেকে নাজিল হয়েছে ওই দিন থেকে মৃত্যু পর্যন্ত রসুল কোনোদিন ফালাক-নাস না পড়ে ঘুমায়া গেছেন এমন কোন রাত্রে যায় নাই। সুবহানাল্লাহ পড়েন। এমন কোন রাত্রিবেলা যায় নাই নবীজি কুল হুয়াল্লাহ ফালাক-নাস পড়ে শরীরকে ফু দেয় নাই অথচ ঘুমায়া গেছে, এমন কোন রাত্রি যায় নাই। কোরআনুল করিম থেকে দুইখানা সূরা পড়েছি।
সূরা পড়েছি,
এক সূরাকে আমরা কুল আউযু রাব্বিল ফালাক বলে চিনি, আরেকটা সূরাকে সূরা নাস বলে চিনি।
বলে চিনি, নাস বলে চিনি।
সিরিয়ালের দিক দিয়ে একটা 113 নম্বর সূরা, আরেকটা হইল 114 নম্বর সূরা।
নম্বর সূরা, আরেকটা হইল নম্বর সূরা।
মুআজ্জাজ হাজিরিন, এই দুইটা সূরা মিলায়া 11টা আয়াত রয়েছে দুই সূরার মধ্যে।
হাজিরিন, সূরা মিলায়া আয়াত সূরার মধ্যে, সূরার মধ্যে 43টি অক্ষর রয়েছে, উভয় সূরার মধ্যে 148টি অক্ষর রয়েছে, হইল 43টা, অক্ষর হইল 148টা।
দুই সূরার মধ্যে 43টি অক্ষর রয়েছে, উভয় সূরার মধ্যে 148টি অক্ষর রয়েছে। শব্দ হইল 43টা, অক্ষর হইল 148টা। সুতরাং কেউ যদি এই দুইটা সূরা পড়ে, আল্লাহ পাক তার আমল নামায় 1480 নেকি লিখে দিবেন।
সূরা পড়ে
এই দুইটা সূরাকে হাদিসের ভাষায় বলে মুআওয়াজাতাইন। এই দুই সূরার ফজিলত অনেক বেশি, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বলতে চাই। এক নম্বর ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা, কুল আউযু রাব্বিল ফালাক সূরা, কুল আউযু রাব্বিন নাস সূরা সকালে এবং বিকালে পড়ে নেয়, এই তিনটা সূরা তার জন্য দুনিয়া আখিরাতের সফলতার জন্য যথেষ্ট হইয়া যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখনই রাত্রে শুইতে যেতেন তখন বিছানায় বসে একবার কুল হুয়াল্লাহ, একবার কুল আউযু রাব্বিল ফালাক, একবার কুল আউযু রাব্বিন নাস পড়ে হাতের মধ্যে ফু মারতেন। ফু মেরে মাথা থেকে নিয়ে মুখ অঙ্গ প্রত্যঙ্গর সামনের অংশ মাসায় করতেন, পিঠ যতটুকু পায় ততটুকু মাসায় করতেন একবার, আবার করতেন একবার কুল হুয়াল্লাহ ফালাক-নাস করে পড়তেন, আবার শরীরটাকে হাতের মধ্যে ফু দিয়ে শরীরটাকে মাসা করতেন, আবার পড়তেন একবার কুল হুয়াল্লাহ ফালাক-নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়া অল বডিটা মাসা করতেন যতটুকু নাগাল পাওয়া যায়। মুআজ্জাজ হাজিরিন, এইভাবে আমার রসুলের আমল ছিল। বলে এতে ফায়দা কি? বলে রাত্রেবেলায় কোনো খারাপই তোমার কোনো ক্ষতি করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন যে নবীজি যখনই কোনো পেরেশানি হতেন, যখনই কোনো বিপদ আপদের সম্মুখীন হতেন, যখনই কোনো ধরনের কষ্ট অনুভব করতেন, তখন এই সূরাগুলো পড়তেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আরো বলেন যে নবীজি যখন মৃত্যুর শয্যায় ইন্তেকালের সময় গণে গেল, এখন নবীজি আর পড়তে পারে না, আমি বুঝতে পেরেছি রসুল পড়তে চায়। তখন আমি কি করলাম, আমি রসুলের হাত দুইটা মুষ্টিবদ্ধ করলাম, আর আমি আয়েশা সিদ্দিকা এই সূরাগুলো পড়ে রসুলের হাতের মধ্যে ফোঁ দিয়া আমি রসুলের হাত দ্বারা রসুলের বডিকে মালিশ করাইয়া দিলাম। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলেন, এই সূরার ফজিলত কম নাকি বেশি? এই সূরা তিনটা আমাদের দুনিয়া থেকে, মানুষের অনিষ্টতা থেকে, জিন ভূতের অনিষ্টতা থেকে, খারাপির অনিষ্টতা থেকে বাঁচার জন্য এক বিশাল হাতিয়ার, এক বিশাল মাধ্যম। এগুলার উপরে আমল করলে আপনার উপরে কেউ জাদু করে ক্ষতি করতে পারবে না, কেউ কোনো ধরনের জিনের মাধ্যমে ক্ষতি করতে পারবে না। এই সূরাগুলোকে দেওয়াই হয়েছে এই দুনিয়াতে এবং পরকালে আমাদের মুক্তির ফায়সালার জন্য। সুবহানাল্লাহ। আমরা সকাল সন্ধ্যা এই আমলগুলো করবো ইনশাআল্লাহ।
এটা জোরে কর না ইনশাআল্লাহ। জাদু যে আছে এটা সত্য, বলেন জাদু যে আছে এটা এক নম্বর হইল কুল আউযু বিরাব্বিল ফালাক নাস, এটার দলিল যে নবীজিকে জাদু করা হয়েছে, এটা বুখারীর হাদিস, এটা অন্যান্য সহিহ হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে।
আছে এটা সত্য, জাদু আছে এটা এক নম্বর নাস, এটার দলিল এটা বুখারীর হাদিস, বর্ণিত হয়েছে।
দ্বিতীয় নম্বরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে গেল।
দ্বিতীয় মুসা দরবারে গেল,
ফেরাউন জিগায়, তুমি যে নবী এটার প্রমাণ কি?
প্রমাণ কি?
মুসা নবী তার হাতের লাঠিটা যেই মাত্র জমিনের মধ্যে নিক্ষেপ করল, আমার আল্লাহ মুসা নবীর হাতের লাঠিটাকে বিশাল বড় সাপ বানায়া দিল।
বানায়া দিল।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে মুসা আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি আবার সাপের মুখের মধ্যে হাত ঢুকাইয়া দিলাম, এমনই তো আবার আগের মতো লাঠি হয়ে গেল। আমি এরপরে দেখা যায় আমার ডান হাতটা বাম বগলের নিচে ঢুকাইয়া দিলাম ফেরাউনের সামনে, লাইটের মতো জ্বললো, আবার বাম বগলের নিচে ঢুকাইলাম, আগের মতো হয়ে গেল। এই ভাই এইবার বেঈমান ফেরাউন, তার একজন উপদেষ্টা ছিল, তার নাম হামান। হামানের কাছে গিয়া বলে, হামান রে, মূসা তো এই এই জাদু দেখাইলো, এই এই নিদর্শন দেখাইলো। বেঈমান হামান ডেকে ডেকে বলে, হ্যাঁ আমাদের ইলাহ, নাউজুবিল্লাহ পড়েন, হ্যাঁ আমাদের খোদা ফেরাউন, আপনি বুঝি তার কথায় বিশ্বাস গেলেন, এটা মূসায় জাদু দেখাইছে, এটা আল্লাহর পক্ষ থেকে কিছু না। বেঈমান ফেরাউন ডাক দেখ, হ্যাঁ মূসা, তুমি এটা তো জাদু দেখিয়েছো, এই ধরনের জাদু আমিও দেখাইতে পারি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন দেশ থেকে বড় বড় জাদুকরদেরকে হাজির করলো, 70,000 জাদুকর হাজির করলো। এক একজনের হাতে দুইটা দুইটা করে দড়ি বা রশি ছিল। মূসা নবীকে জাদুকররা জিজ্ঞাসা, হ্যাঁ নবী মূসা কালিমুল্লাহ, আপনি আগে জাদু দেখাইবেন না আমরা, নাকি আমরা আগে জাদু দেখাইতাম? আমার আল্লাহ ডাক দেখ, হ্যাঁ মূসা, জানায় দাও যে তোমরা আগে জাদু দেখাও, তোমরা কি করবা সেটা করো। যেই মাত্র তারা দুইটা দুইটা করে রশি জমিনের মধ্যে নিক্ষেপ করলো, মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখলো 1,40,000 সাপ হয়ে নড়াচড়া করা শুরু করে দিল। মুসলমান ভাইয়েরা, এই যে তারা এই কাজগুলো করলো, এটা কোনো সত্য ছিল না, এটা ছিল একমাত্র জাদু। ঠিক কিনা জোরে কর। এইবার মূসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, রব্বুল আলামিন তারা তো এমন দেখাইলো, আমার আল্লাহ এমনই তো ডাক দেয়া।
মুসা নবী তোমার হাতে কি? মুসা নবী আবার আগের মতো বলতেছে লাঠি। হ্যাঁ মুসা, তোমার হাতের যে লাঠি আছে এই লাঠিটা জমিনের মধ্যে নিক্ষেপ করো। জমিনের মধ্যে নিক্ষেপ করতে দেরি হয়েছে, এত বড় সাপ হয়েছে, একটা নিঃশ্বাস টান দিল, 1,40,000 সাপ মুসা নবীর সাপের পেটে ঢুইকা গেছে। এই আলামত দেখে, এই নিদর্শন দেখতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে 70,000 জাদুকর কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। মুসলমান ভাইয়েরা আমার, আমি এই ঘটনা বলা কোনো মাকসাদ না, আমি বুঝাইবার চাই এই যে জাদুবিদ্যা ছিল এই 2025 সনে নয়, আমার রসুলের জমানা থেকে নয়, ফেরাউনের জমানাও জাদুবিদ্যা ছিল কি ছিল না? বর্তমান সময়েও জাদুবিদ্যা আছে, কিন্তু বড় পরিতাপের বিষয় হলো এই জাদুবিদ্যাগুলা শিক্ষা করে কোনো আলেম নয়, জাদুবিদ্যাগুলা শিক্ষা করে খুবই মূর্খ জাতের মানুষগুলা। মূর্খ মানুষ আল্লাহ বিল্লাহ বুঝে না, আল্লাহ খোদা বুঝে না, আল্লাহর সামনে একদিন দাঁড়াইতে হবে এটাও বুঝে না, যার কারণে উপকারের চাইতে ক্ষতি করে বেশি। ঠিক কিনা বলেন না?